আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি সেটা হলো পেঁপে এবং একই জমিতে কিভাবে আপনার এই বারবার পেঁপে চাষ করা যায় রানিং অবস্থায়। যেমন উপরে দেখতেছেন পেঁপে, নিচে দেখলেন পেঁপের চারা এবং পাশে আছে আপনার নিচ দিয়ে চাষ করা হয়েছে বেগুন। তো কিভাবে আপনার কি কায়দা কানুনে এই চাষবাস এবং কি এখানে যা দেখতেছেন এই গাছের বয়স আপনার এক বছরের উপরে হয়েছে এবং এক বছরের নিচে মানে গাছের নিচ দিয়ে আপনার পেঁপে চাষ করা হয়েছে এবং গাছ ভর্তি ভরপুর পেঁপে দেখতেছেন। জানেন যে পেঁপের কেজি যে গ্যাসে ছিল বারো টাকা কেজি, হাইস্ট পনেরো টাকা কেজি, এখন কিন্তু পেঁপের কেজি ছাব্বিশ টাকা আজকের বাজারে। তো আপনার আরো ভাই মানে যে আমাদের এলাকায় স্থানীয় বাজার আছে সেখানে ছাব্বিশ টাকা কেজি গেছে, আর আপনি বাজারে আপনার উনিশ টাকা বিশ টাকা। তো পেঁপের কেজি দাম কিন্তু মানে বাড়ছে খুব ভালো একটা, এবং গাছ ভর্তি ভরপুর পেঁপে দেখতেছেন যে এক বছরের উপরে যে গাছের বয়স সেই গাছে যে এত বেশি ফলন থাকে কখন কি ভাবছেন? আসলে হ্যাঁ, এটা আপনার হলো দেশির একটা ক্রস। এটা আমাদের স্থানীয় যে মানিকগঞ্জের সিঙ্গার উপজেলা যে পেঁপের উৎপত্তি রাজাশাহী এবং শাহী পেঁপের, এখান থেকেই সারা বাংলাদেশ ছড়াই গেছে। তো এই যে পেঁপে যে আপনার এর নিচ দিয়ে আপনি বেগুন চাষ করছেন, বেগুন চাষ করা যায়, গাজর চাষ করা যায়। যেমন এই জমিটা দেখতেছেন গাজর, এবং গাজরের মধ্যে আপনার নতুন করে যে পেঁপে বসানো হয়েছে, চককে চক মাঠকে মাঠ আপনি শুধু পেঁপে আর পেঁপে দেখতে পাবেন। এটা আসলে এই মানিকগঞ্জের সৌন্দর্য যে ঢাকা মানে বাংলাদেশের আপনার ফিফটি পার্সেন্ট গাজর এই সিঙ্গার উপজেলায় চাষ হয়। তো ঢাকা শহরে আর কি ব্যাপক হারে চাহিদা। এবং কি এই নিচ দিয়ে আপনার এই যে আহ, মধ্যে মধ্যে দিয়ে আপনার পেঁপে চাষ করা হয়েছে এবং কি পাশে দেখতেছেন বিশাল একটা আপনার বড় পেঁপে বাগান। এই পেঁপে গাছের বয়স এক বছরের উপরে। আপনার এই ঠিক যে ভরপুর পেঁপে, কোনো একটা গাছে কমতি নেই। এবং কি জানেন যে এসব গাছে কখনোই আসলে এই ওষুধ দেওয়া যায় না, কেননা আপনার আপনার গাছের রোগ বালাই আসলে ওষুধ দিলেন তো কিভাবে ওষুধ দিবেন এত বড় গাছে? মই দিয়ে যায় কি ওষুধ দেওয়া সম্ভব একটা একটা গাছে? এখানে গাছ আছে আপনার হাজারটার উপরে, কিভাবে দিবেন? তো এটা ওষুধ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। জানেন যে আপনার এটা রোগ প্রতিরোধ একটা ক্ষমতা সম্পন্ন একটা গাছ। এটা এই গাছে আপনার কখনোই ভাইরাস থাকে না, অসুখ বিসুখ না, একমাত্র মাখন অসুখ ছাড়া। আর আপনি এত বড় গাছে প্রাকৃতিক উপায়ে আপনার এই যে সমস্যার সমাধান আপনার হয়ে থাকে, কেননা আপনার এই গাছে কোনো রোগ বালাই নাই, যেহেতু ওষুধ স্প্রে করা যায় না। তারপর কিন্তু প্রতিটা গাছে ভরপুর ফলন এবং কি মাথা ঠিক আছে, কেন এটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। এটাই অন্য কোনো জাত দিয়ে আপনি করেন আপনার এক বছরের উপরে, এক বছর পর্যন্তই, এরপরে রাখতে পারবেন না, হয়তো বা মাথা কুকড়ে যাবে বা সমস্যা হবে। তো এই জাতটা আপনার উপরে ফলন আছে, নিচে পেঁপে চারা দেখতেছেন এবং কি বেগুন দেখতেছেন।
কিন্তু অন্য কোনো মানে যে হাইব্রিড বা অন্য যাই যে জাতটাই হোক তো চাষ করেন, নিজে কোনো রকম ফসল দিলে পারে সে ফসল থেকে পোকা জন্মাবে, সেখান থেকে আপনার সমস্যা হবে এবং গাছে ভাইরাস লেগে যাবে, গাছে পোকামাকড় লেগে যাবে। তো এই জাতটায় কিন্তু কোনো রকম আপনি বিধিনিষেধ নাই যে অমুক চাষ করেন না, অমুক ফলন চাষ করেন না, তমুক ফলন চাষ করেন না। এই জমিতে আপনার যে কোন যেটা মন চায়, যে ফসল মন চায় দিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। যেমন এখানে আপনার আহ দেখেন যে বেগুন দেওয়া আছে নিচের নিচ দিয়ে, কিন্তু দেখেন গাছের মাছ পাতা পাতা এবং গাছ কত সৌন্দর্য এবং ভরপুর ফলন, কোনো রকম সমস্যা নাই। এবং এই আপনি মিষ্টি কুমড়া দিতে পারেন, আপনি কি ক্ষীরে দিতে পারেন, যে যা মন চায় সেটা দিতে পারেন, কোনো রকম বিধিনিষেধ নাই, মরিচ দিতে পারেন। তো ঠিক এভাবে দেখেন এই যে গাছে কিন্তু খুঁটাও নাই। আমার এই যে আপনার ফিতা পেঁচানো হয়েছে এক গাছ থেকে আরেক গাছে, এভাবে আর কি টানা দিয়ে রাখছে। এটা কি ভিন্ন সিস্টেমে আমরা আর কি ই করছি। এই যে কালো ফিতা দিয়ে এক গাছ থেকে আরেক গাছে, খুঁটা আছে খুব কম, অল্প দিছে যাতে বাঁশ কম লাগে, এক গাছ থেকে আরেক গাছ টানাই দিছে। এটা একটা পন্থা, আপনি কম কম খরচে বেশি লাভ করার জন্য এই এই সিস্টেমটা করা হয়েছে। এবং যে গাছটার দিকে তাকাবেন মোটামুটি মাশাআল্লাহ এই পুরান গাছ হিসেবে ভালো ফলন আছে।
নমস্কার স্যার, বাংলাদেশ এসেছি।
জানেন যে এই ফলগুলো আপনার যে আহ কত ছাব্বিশ টাকা বললাম, ছাব্বিশ টাকা না বিশ টাকা ধরেন, গাছে এখনো কিন্তু তিরিশ কেজি করে পেঁপে ধরে আছে।
এই চাষ দেখার জন্য এসেছি এদিককার চাষ পদ্ধতি কেমন, কিভাবে কি করে। এটা ইউনিক ব্যাপার এখানে কিছু কিছু জায়গায়।
তিরিশ কেজি পেঁপের দাম আছে ছয়শো টাকা। গাছ প্রতি এরকম পেঁপে পাবেন, কোনো একটা গাছে পেঁপে আপনার যে নাই এরকম দেখাতে পারবেন না, কম বেশি সব গাছে আছে।
আপনাকে একটা ভিডিও পাঠিয়েছি দেখেন। হ্যাঁ
এটা আসলে একটা আহ লাভজনক ফসল পেঁপে চাষ, তো করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি একটা পেঁপে পেঁপের জমিতে এসেছি।
এবং কোন জাতের চাষ করবেন এটা আর কি বলে থাকি যে ভাই সবচেয়ে বেশি যে ফলন পাবেন, যে গাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যেহেতু আমি এটা নিয়ে কাজ করি, এটা এই মেসেজ দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই এবং চাষযোগ্য বাড়াইতে চাই যে আপনারা অনেকে বেকার আছেন, অনেকে কি চাষ করবেন, তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ফোন দেয়, তো বলি যে পেঁপে চাষটা খুব ভালো একটা উদাহরণ, চাষ করতে পারেন, যে কোনো ফসল আপনি সাথী ফসলিতে দিতে পারেন, তো খরচটা উঠে যাবে।
পেঁপের মধ্যে ইন্টারক্রপ নতুন চারা যেখানে লাগিয়েছে এখানে ধনিয়া প্লাস গাজর একসঙ্গে।
যেমন এই যে আপনার চককে চক আপনি গাজর দেওয়া হয়েছে, মানিকগঞ্জের আপনি ব্যাপক হারে গাজরের জন্য বিখ্যাত এবং পেঁপের জন্য বিখ্যাত। তো বিখ্যাত হইতে হলে আপনাকে একটা জিনিস দীর্ঘ দীর্ঘভাবে অনেক সময় নিয়ে চাষ করতে হবে এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো অবশ্যই এই মাঠকে মাঠ দেখছেন পেঁপে, দূরত্ব অনেক দূরে দেখবেন যে আপনার এবার পেঁপে চাষ হইতেছে, ওই যে দেখেন দূরত্ব। এটা যেহেতু আপনার পেঁপের রাজ্য এই সিঙ্গার উপজেলায়, তো ঠিক।